বাঁকুড়ার পাত্রসায়রে বৃষ্টিতে বিপত্তি। পাত্রসায়রে জমা জলে ভাসল রাজ্য সড়ক। বৃষ্টিতে জমা জলে দুর্ভোগ স্থানীয়দের। সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি বাঁকুড়ার patrasayer। প্রতিনিধি দেবব্রত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দেবব্রত, স্থানীয়রা কিভাবে এই পরিস্থিতির মোকাবিলা করছেন?
একেবারে দেখো, চরম সমস্যায় রয়েছে স্থানীয়রা। তারা যেমনটা দাবি করছে, যখনই এই বৃষ্টি হয় এই রাস্তার সাইডে যে ড্রেন রয়েছে, দীর্ঘদিন ধরে এই ড্রেন সংস্কার করা হয়নি, যার জেরে যখন বৃষ্টি হয় সেই ড্রেন উপচে রাজ্য সড়ক জলে ভেসে যায় এবং ড্রেনের যে পচা দুর্গন্ধ, নোংরা এবং আবর্জনা সমস্ত কিছু রাজ্য সড়কে চলে আসে। অর্থাৎ সেখান দিয়ে পারাপারে একেবারে অযোগ্য হয়ে ওঠে, চরম সমস্যায় পড়তে হয় এলাকার মানুষকে। এলাকার মানুষ বারংবার দাবি জানিয়েছে এই ড্রেন যাতে সংস্কার করা হয়, কারণ এই জমা জলের যে দুর্ভোগ, এই দুর্ভোগ থেকে তাদের মুক্তি দেওয়ার জন্য। তারপরেও কিন্তু এই সমস্যার সমাধান হয়নি। তবে স্থানীয় যে প্রধান রয়েছে তিনি ইতিমধ্যেই জানিয়েছেন বিষয়টি নিয়ে ইতিমধ্যেই তাদের বৈঠক হয়েছে।
বেশ, কতদিনের প্রশাসনিক তৎপরতা সামনে আসে সেদিকেই নজর থাকবে।
এই সমস্ত।
প্রতি বছরই এরকম বর্ষার সময় জল এসে নোংরা আবর্জনা সব ড্রেনের ওপর, রাস্তার ওপর উঠে চলে আসে। ড্রেনে ঝাড়াই তো একদম হয়নি, অনেক এটা হচ্ছে প্রবলেমটা।
কতদিন যাবত এই ড্রেন সংস্কার হয়নি?
হলো বছর দশেক হবে।
খুবই অসুবিধা হচ্ছে, নোংরা আবর্জনা জলগুলো বয়ে যাচ্ছে। আমরাও চাইছি যে ড্রেনটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়।
ওন ফান্ড তো সামান্য, আর আর সরকারি কোনো প্রকল্প থেকে টাকা নিয়ে কখনো ড্রেন সংস্কার করা যায় না, শুধুমাত্র ওন ফান্ড ছাড়া। এবার ওন ফান্ড থেকে যেটুকু টাকা তুলছে সেটুকু প্রত্যেকটা পঞ্চায়েতেই বা প্রত্যেকটা বুথেতেই কাজ হচ্ছে। সেই হিসেবে এই সংসদেও আমাদের কাজ হবে, আমরা জানিয়েছি, আশা করি খুব সত্বর হবে।
বৃষ্টিতে জলমগ্ন চুঁচুড়ার নলডাঙ্গা, জমা জলে ভোগান্তি এলাকাবাসীর। প্রতিবাদে জিটি রোড অবরোধ স্থানীয়দের। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন চুঁচুড়ার নলডাঙ্গা, দেখুন কি পরিস্থিতি, একেবারে জমা জল আর ভোগান্তি এলাকাবাসীর। প্রতিনিধি সোমনাথ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সোমনাথ, প্রশাসনের কি নজরে আসেনি যে স্থানীয়দেরকে অবরোধ পর্যন্ত করতে হচ্ছে?
হ্যাঁ দেখো, এই যে প্রায় ওখানে দু হাজার বাসিন্দারা ওখানে জলযন্ত্রণার মধ্যে ভুগছেন এবং জলযন্ত্রণার শিকার হয়েছেন এবং সেই কারণে দীর্ঘদিন ধরে তারা বিধায়ককে পৌর পঞ্চায়েতে বিভিন্ন বার তারা তারা জানাচ্ছে যে এই যে বর্ষা এলে বা বৃষ্টি হলেই এলাকা জলমগ্ন হয়ে যায়, ড্রেন নিকাশি ব্যবস্থা ঠিকঠাক নেই। কিছুদিন আগেও বিধায়ক যখন যায় দু মাস আগে জনসংযোগ যাত্রা করতে, বিধায়ককে ধরে বিক্ষোভ দেখায় এলাকা বাসিন্দারা এবং বিধায়ককে জানায় যে বর্ষার আগেই যেন এই নিকাশি ব্যবস্থা পরিষ্কার করা হয়। এই নিকাশি ব্যবস্থার জন্য ঘরে ঘরে জল ঢুকে যাচ্ছে, বাচ্চারা রয়েছে ঘরে, অসুস্থ হচ্ছে এবং আজ তারা বাধ্য হয়ে এলাকা থেকে তারা বাসিন্দারা বেরিয়ে গতকাল যে দেখা গেছে বৃষ্টি হচ্ছে বেশ দুদিন ধরে, সেই বৃষ্টিতে এলাকায় জলমগ্ন হয়ে গেছে, ঘরে ঘরে জল ঢুকে গেছে। তারা বাসিন্দারা বেরিয়ে এসে জিটি রোড অবরোধ করে এবং ব্যান্ডেল ব্যান্ডেল ফাঁড়ির পুলিশ এবং চুঁচুড়া থানার পুলিশ ঘটনাস্থলে যায় এবং তাদেরকে রিকোয়েস্ট করে যাদের অবরোধ তুলে নেওয়ার জন্য। প্রায় এক ঘন্টা তারা রাস্তা অবরোধ থাকে।
বেশ
ব্যান্ডেল পঞ্চায়েত উপপ্রধান আসেন এবং কোদালিয়া পঞ্চায়েতের প্রধান আসেন, দুজন দুজনেই এসে তাদের সাথে কথাবার্তা বলে এবং যারা কর্মী, যেসব পঞ্চায়েত কর্মী রয়েছে তারা নিকাশি ব্যবস্থা কাজ শুরু করেছে। তারপরেই আশ্বাস পেয়ে এলাকার বাসিন্দা।
বেশ, ধন্যবাদ সোমনাথ।
বছরে বছর ধরে চলে যাচ্ছে জল, বৃষ্টি হলেই, অল্প বৃষ্টি হলেই এইখানে এলাকায় কিন্তু জলমগ্ন হয়ে যায়। আর এই জলটা কিন্তু দীর্ঘদিন ধরে ড্রেন বলুন পরিষ্কার নেই, যার জন্য কিন্তু আমাদের এই অবস্থার মধ্যে দাঁড়িয়েছে। এবার কতদিন স্কুলের বাচ্চা, ছোট ছোট বাচ্চারা আছে, তারা স্কুলে যেতে পারছে না, অফিস যারা অফিস ডিউটি করে তারা যেতে পারছে না। পিচ ঠেকে গেছে বলেই আজকে এইখানে সবাই এসে রাস্তা ধর। আমরা কিন্তু জনসাধারণকে চাই না, জনসাধারণ আমাদের জন্য জনসাধারণ ক্ষতি হোক।